হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ল্যান্ড অ্যাডভার্টাইজিং চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। চলে এলাম নতুন একটি জায়গার ভিডিও নিয়ে। আমাদের আজকের জায়গাটি হচ্ছে পাঁচ শতাংশ একটি জায়গা, একদম সম্পূর্ণ বাউন্ডারি করা। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই জায়গাটির দুই পাশ দিয়ে কিন্তু চওড়া দুটি রাস্তা আছে এবং চোদ্দো ফিটের চওড়া একটি রাস্তা। আর মেইন রোড থেকে মাত্র দুই মিনিট হাঁটলে আমাদের এই জায়গায় আপনি চলে আসতে পারবেন।
আপনারা যারা জমি বা বাড়ি বিক্রি করার কথা ভাবছেন তারা নিশ্চিন্তে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বিজ্ঞাপনের জন্য কল করতে পারেন zero one nine two seven one two double six eight four অথবা zero one three one eight one seven zero seven zero five এই নাম্বারে।
আর এই যে মেন রোডটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গিয়ে Keraniganj থেকে কিন্তু কদমতলী স্ট্যান্ড থেকে কিন্তু এই রোডটা দিয়ে আপনি চলে আসতে পারবেন। এটা একটা শাখা রোড। তো আপনারা এখানে সব দিক থেকে আসতে পারবেন। ঢাকা থেকে যদি আসেন Keraniganj, জিঞ্জিরা, কদমতলী, মোহাম্মদপুর, খুব সহজেই আমাদের এখানে চলে আসতে পারবেন। খুব বেশি একটা সমস্যা হবে না, যোগাযোগের ভালো ব্যবস্থা আছে। তো আপনাদেরকে একটু দেখাই, এই যে রাস্তাটা দেখছেন এটা কিন্তু চোদ্দো ফিটের একটা রাস্তা। হ্যাঁ, চোদ্দো ফিটের চওড়া একটা রাস্তা। মেন রোড থেকে নেমেই কিন্তু এই রাস্তা দিয়ে আপনি কয়েকটা প্লট পরে আমাদের এই জায়গাটিতে চলে আসতে পারবেন। আর এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গিয়ে আরেকটি রাস্তা, মানে জমির এই পাশ দিয়েও রাস্তা আছে, সামনে দিয়েও আছে এবং ডান পাশ দিয়েও আরেকটি রাস্তা আছে। তো আপনাদের একটু আমি ভিতরটা দেখাই জমির। এই যে আমি জমির ভিতরে ঢুকে গিয়েছি, এখানে সম্পূর্ণ পাঁচ শতাংশ জায়গা আছে। আপনারা দেখতে পাচ্ছেন একদম পুরা কিন্তু বাউন্ডারি করা আছে এবং মেইন গেটটা তো দেখলেনই। আপনাদের ক্যামেরাটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে চারপাশ দেখাচ্ছি আমি। সব দিক দিয়ে কিন্তু বাউন্ডারি করা আছে। চমৎকার একটা জায়গা, আপনারা চাইলে এসে একবার দেখে যেতে পারেন। খুব সুন্দর একটা জায়গা। আর আমি যদি একটু লোকেশনটা ডিটেলস আপনাদের বলি, এটা হচ্ছে গিয়ে Keraniganj এর মধ্যে পড়েছে, হচ্ছে দ্বীপপুর কোনাখোলার আগে, ডায়মন্ড মেলামাইনের সামনে। আপনাদের একটু দেখাই, ওই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা বাংলো বাড়ির মতো আছে, কি সুন্দর একটা গেট। আর ওই যে দেখুন ওখানে ওই যে একটা একটু জুম করে আপনাদের দেখাই, ওটা হচ্ছে ইজি কোম্পানির টিস্যু ফ্যাক্টরি। এই যে সাদা গেটটা দেখতে পাচ্ছেন জুম করে, এটা হচ্ছে ইজি কোম্পানির টিস্যু ফ্যাক্টরি। আশেপাশেও কিন্তু অনেকগুলো ফ্যাক্টরি রয়েছে। আমাদের আজকের এই জায়গাটির অবস্থান হচ্ছে দ্বীপপুর কোনাখোলার আগে। আপনি যদি এখানে আসতে চান, মাত্র পাঁচ থেকে ছয় মিনিটে ডায়মন্ড মেলামাইন বললে আপনাকে এখানে নিয়ে আসবে। তো আপনি আশেপাশের পরিবেশটা দেখতে পাচ্ছেন, আশেপাশে অনেক ফ্যাক্টরি আছে, অনেক কারখানাও আছে, তাছাড়া কিছু বাংলো বাড়িও আছে আশেপাশে। আর এখানে জমির পরিমাণ আছে পাঁচ শতাংশ। আপনি এখানে চাইলে বাগান বাড়ি করতে পারবেন, চাইলে ব্যবসায়িক প্রতিষ্ঠানও করতে পারবেন বা ফ্যাক্টরিও দিতে পারবেন, যে কোনো ধরনের আবাসিক বাড়িও এখানে করতে পারবেন। এখানে সব কিছুরই চাহিদা আছে। আর এখানে জায়গার দাম বুঝতেই পারছেন, জায়গার দামটা কীরকম হবে। আশেপাশে যেহেতু ফ্যাক্টরি আছে, এইসব অঞ্চলে এইসব জায়গায় জায়গার দাম একটু বেশিই থাকে। এই জায়গাটি যে আপনাদের দেখালাম, এখানে জমির দাম চাওয়া হয়েছে শতাংশ প্রতি ষোলো লাখ টাকা করে। আপনি চাইলে আলোচনা করে কিছু কম বেশি করে নিতে পারবেন। আর যদি আপনি মালিকের সাথে সরাসরি কথা বলতে চান, আমি নাম্বারটি দিয়ে দিচ্ছি স্ক্রিনে, আপনারা সরাসরি কথা বলে দাম কিছু কম বেশি করে নিতে পারবেন। চাইলে এখানে ভিজিট করে জায়গাটি দেখেও যেতে পারবেন। আমি নাম্বারটি বলছি zero one seven six double eight seven double three zero eight. এই নাম্বারে কল দিয়ে আপনারা সরাসরি কথা বলতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।